হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা শীতের স্পেশাল পিঠে মাছের পুর ভরা। আমরা সকলেই মাছ রান্না করে খাই, মাছ সবজি দিয়ে রান্না করে খাই। তোমরা কি কখনো খেয়েছো মাছের ভেতরে নারকেলের পুর দিয়ে? যদি খেয়ে না থাকো তাহলে আজকের আমার রেসিপিটা দেখে আজই ঘরেতে তৈরি করে নাও। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যানে পানি বসিয়ে দিলাম। পানিটা ফুটে আসার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণ শুকনো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর উপর দিয়ে ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দেব। দেখো বন্ধুরা, দশ মিনিট রাখার পর ড্রটা রেডি হয়ে গেছে। এবার হাতাটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। হালকা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে ভালো করে ড্রোটা বানিয়ে নেব। ড্রয়ের পানিটা যখন বসিয়েছিলাম আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। দেখো বন্ধুরা, ড্রোটা রেডি হয়ে গেছে। ড্রোটা এক সাইডে রেখে মাছের ভেতরে দেওয়ার জন্য পুর রেডি করব। এখানে আমি নিয়ে নিলাম গুড় আর নিয়ে নিলাম নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো। এবার চুলোতে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি আর দিয়ে দিলাম গুড়। গুড়টা গলে যাওয়ার পর দিয়ে দিলাম নারকেল। এইবার হাতা দিয়ে ভালো করে নেড়ে নারকেলের পুরটা রেডি করে নেব। দেখো বন্ধুরা, হালকা আছে, নেড়ে নেড়ে নারকেলের পুরটা আমি রেডি করে নিলাম। নামিয়ে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে ড্র থেকে কিছুটা পরিমাণ ড্র হাতে নিয়ে তেল লাগিয়ে একটা রুটি বেলে নেব। রুটিটা না মোটা হবে না পাতলা হবে, একটু লম্বা শেপে রুটিটা বেলে নেব। দেখো বন্ধুরা, আমি যেমন করে রুটিটা বেলেছি, তোমরা মাছ তৈরি করার জন্য ঠিক এরকম করে রুটিটা বেলে নেবে। এইবার নারকেলের পুর থেকে হাত দিয়ে মুটমুট করে একটু লম্বা শেপে কিছুটা নারকেলের পুর নিয়ে রুটিটার মাঝখানে লম্বা শেপে রেখে রুটির দুই পাশের অংশটা আমি একসঙ্গে জোড়া লাগিয়ে নেব। তোমাদেরকে বলছি বন্ধুরা, জোড়া লাগানোর পর বাড়তি অংশটা হাত দিয়ে ছিঁড়ে ভালো করে আঙ্গুল দিয়ে টিপে টিপে সমান করে নেব। মাছের পিঠে বানানোর ড্রোটা তোমরা যখন রেডি করবে একটু নরম রাখবে, তাহলে তোমরা মাছের ডিজাইনটা সুন্দর করে করে নিতে পারবে। আর না হয় মাছের ডিজাইনটা যখন করবে শক্ত থাকলে রুটিটা ফেটে যাবে আর ডিজাইনটাও সুন্দর হবে না। চালের গুঁড়ার রুটি কিন্তু সহজে শুকিয়ে যায়, তাই আমি তেল লাগিয়ে নিচ্ছি। তোমরাও ঠিক এরকম করে তেল লাগিয়ে মাছের ডিজাইনটা করবে, তাহলে দেখবে মাছের ডিজাইনটা খুবই সুন্দর হবে, ফাটবে না, ভাঙবে না। দেখো, হাত দিয়ে আমি একটু চ্যাপটা শেপ করে নিলাম আর সামনের পেছনের যে বাড়তি অংশটা আছে ছিঁড়ে নেব।
তোমরা ঠিক মন দিয়ে দেখবে, তাহলে সহজে এই মাছের ডিজাইনটা করতে পারবে। এবার আমি সামনের অংশটা আঙ্গুল দিয়ে চেপে চেপে সরু করে নিলাম আর আঙ্গুল দিয়ে দেখো মাছের মুখটা তৈরি করে নিলাম। মাছের মুখটা রেডি হয়ে গেছে। এইবার মাছের চোখের অংশটা একটা চামচ দিয়ে রেডি করে নেব। চামচের মধ্যে আমি হালকা তেল লাগিয়ে নিয়েছি। এবার দুই সাইডে দুইটা ডিজাইন করে নেব। চামচ দিয়ে যে ডিজাইনটা করেছি আমি, এখানে থাকে মাছের ফুলকা এর ভেতর দেখো, আর উপর দিয়ে থাকে মাছের চোখ। এবার একটা ছুরি দিয়ে আমি এরকম কেটে নেব দুই সাইডে, সামনে দুটো পেছনে দুটো, যেখানে থাকে মাছের পাখা। দেখো বন্ধুরা, সামনের দুইটা দুই দিকের পাখার ডিজাইনও আমি করে নিলাম মাছের। এবার লেজটাকে সুন্দর করে ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা, লেজটা আমি আঙ্গুল দিয়ে একটু চ্যাপটা শেপ দিয়ে দিলাম। এইবার মাছের পিঠটা একটা শোন দিয়ে রেডি করে নেব। দেখো বন্ধুরা, মাছের পিঠের ডিজাইনটা আমি সুন্দর করে করে নিলাম। তোমরা ঠিক এরকম করে করে নেবে। এইবার আমি মাছের লেজটা কেটে নেব। এখানে মাছের লেজটা একটু ত্রিভুজ আকারে কাটবে, তাহলে দেখবে সুন্দর মাছের লেজের শেপ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি এখানে ছুরি দিয়ে মাছের লেজের ডিজাইনটা করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো করলে হবে। এবার আমি ছুরিটা দিয়ে পর মাছের পেছনে দুই সাইডে দুইটা পাখা কেটে নিলাম আর একটা কলমের হেড নিয়ে নিলাম। আর মাছের উপরের মাছের যে আঁশটা হয়, মাছের আঁশের ডিজাইনটা করে নিলাম। দেখো বন্ধুরা, একদম সহজে করে নিলাম। তোমরাও ঠিক এরকম করে করে নেবে। ডিজাইনটা যখন করবে কলমের হেডের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে ডিজাইনটা খুবই সুন্দর হবে। দেখো বন্ধুরা, মাছের উপরের ডিজাইনটাও করে নিলাম। বিয়ে বাড়ির গায়ে হলুদের ডালা সাজানোর জন্য তোমরা যদি এরকম মাছের কালারিং কালারিং করে ডিজাইন করো, তাহলে দেখবে সবাই পছন্দ করবে। দেখো মাছের উপরের ডিজাইনটা হয়ে যাওয়ার পর আমি এবার মাছের চোখের ডিজাইনটা করে নেব। মাছের চোখটা তৈরি করার জন্য সামান্য পরিমাণ রো হাতে নিয়ে আঙ্গুল দিয়ে গোল করে একটু চ্যাপটা শেপ দিয়ে মাছের চোখের সাইডে সেট করে বসিয়ে দিলাম। এরকম দুই সাইডে দুইটা চোখ আমি সেট করে দিলাম। এইবার মাছের চোখের মাঝখানে যে কালো অংশটা আমি দুইটা লবঙ্গ নিয়ে বসিয়ে দিলাম। আমি এখানে মাছের চোখের কালো অংশটা লবঙ্গ দিয়ে করেছি। তোমরা যদি চাও তোমরা তোমাদের পছন্দ মতো করলেই হবে। মাছের সবগুলো ডিজাইনে হয়ে গেল, আর বাকি রইল কি লেস। লেসটাকেও আমি ডিজাইন করে নেব। লেসটা ডিজাইন করার জন্য একটা কাঁটা চামচ লাগবে। নিয়ে নিলাম একটা কাঁটা চামচ। সামান্য তেল লাগিয়ে কাঁটা চামচটা দিয়ে আমি মাছের লেজটাকে ডিজাইন করে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর ডিজাইনটা হয়েছে। দেখো একদম অরিজিনালি মাছই দেখা যাচ্ছে। এখন আমি এটাকে কি করব, পানিতে ছেড়ে আসব।
না বন্ধুরা, এটা পানিতে ছাড়বো না। এখন আমি তিনটে মাছ স্টিমারে স্টিম করব আর দুইটে মাছ আমি তেলে ভাজি করে তোমাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলো, এখানে স্টিম করার জন্য একটা স্টিমার নিয়ে নিলাম। আগে থেকে তেল ব্রাশ করে আর স্টিমারের ভেতর তিনটে মাছ আমি সেট করে বসিয়ে দিলাম একটু ফাঁকা ফাঁকা করে। আর এখানে আমি আগে থেকে চুলোয় একটা হাঁড়িতে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে গেছে। এইবার স্টিমারটা হাঁড়ির উপর সেট করে বসিয়ে উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো স্টিম করে মাছগুলো নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দশ মিনিটের পর মাছগুলো একদমই স্টিম হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। আর এখানে দুটো মাছ তেলে ভাজা করব। তেলে ভাজার জন্য আমি চুলোয় আগে থেকে একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে হালকা আঁচে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। একটু সাবধানে ভাজা করতে হবে যাতে করে হাতাতে লেগে লেজ আর পাখা না ভেঙে যায়। দেখো ভাজা হয়ে গেছে আর স্টিমও হয়ে গেছে। দুটো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই সুন্দর আর স্বাদের রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে আর ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো।